এখন অনেক বিকলাঙ্গ বাচ্চা হচ্ছে, এখন অনেক বাচ্চা হচ্ছে বুদ্ধিভ্রষ্ট, বা যাদেরকে আমরা বলি যে আপনার বিকলাঙ্গ তো এখন ব্যবহার করে না, বাট স্পেশাল চাইল্ড বা স্পেশাল তাদের কেয়ার দরকার হয়, অ্যাটেনশন দরকার হয়। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে তার স্বাভাবিক বাচ্চাদের মতো নয় আর কি, অটিস্টিক ইংরেজিতে বলা হয়। তো এখন এই বাচ্চাগুলো আগে কয়টা হয়েছে, এখন কতগুলো হচ্ছে? এখন এই যে বাবা মার কি কোনো ভূমিকা আদৌ আছে কিনা? আর যাদের কিন্তু এরকম একটা বেবি আছে, তাদের কিন্তু এই মা না কোনো প্রোগ্রামে যেতে পারে, তার সামাজিক জীবন, পারিবারিক জীবন একদম মানে জাহান্নামের মতো হয়ে যায়। খুব কষ্ট, খুব কষ্ট। এই মায়ের কষ্ট শুধু সে যে ভুক্তভোগী সে ছাড়া আর কেউ বোঝে না। এখন এটা কি প্রিভেন্ট করা সম্ভব কিনা? ক্যান্সার ভবিষ্যতে হতে পারে কিনা? তারপরে হার্ট অ্যাটাক, যেটার কারণে আমরা পঙ্গুত্ব বরণ করছি, ওপেন হার্ট লাগছে, রিং পরানো লাগছে, সেটা আপনি 35-40 বছর আগেই আপনি প্রেডিক্ট করতে পারবেন। এভাবে আপনার ভবিষ্যতে স্ট্রোক করার সম্ভাবনা আছে কিনা, প্যারালাইসিস, সেটাও আপনি প্রেডিক্ট করতে পারবেন। অর্থাৎ যেই রোগগুলোতে এখন মানুষ মারা যাচ্ছে, বিকলাঙ্গ হচ্ছে, অঙ্গহানি হচ্ছে, এরকম যতগুলো রোগ, জীবন আচরণ সংক্রান্ত যতগুলো রোগ, এগুলো রোগ হওয়ার অনেক আগে এটা বোঝা সম্ভব এই পরীক্ষাগুলো করার মাধ্যমে। কেননা এই যে রোগগুলোর কথা বললাম, প্রতিটা রোগ আসলে তার মূল কারণগুলো হচ্ছে: এক, অতিরিক্ত চর্বি জমা; দুই, প্রদাহ বা ইনফ্লামেশন; তিন, সেলুলার টক্সিসিটি। এখন একটা কোষ কিভাবে ভালো থাকে? কোষটা যদি ক্লিন থাকে, ওখানে যদি টক্সিসিটি না থাকে, ওখানে যদি প্রদাহ না থাকে, এবং সে তার ফুল ফাংশন যদি করতে পারে। ভাই মোবাইল তো টেপা যাবে না প্লিজ। হ্যাঁ, তো এখন খেয়াল করেন আপনারা যে এই যে এখানে আসেন, তো একটা ছেলে তার বয়সে তরুণ এবং তার ফিগার টিগার সব ঠিক আছে, অতিরিক্ত কিছু জমা নেই, খাওয়া দাওয়া ঘুম সব ঠিক আছে, হজম ঠিক আছে, দৌড়াদৌড়ি লাফালাফি শক্তি সব ঠিক আছে, তারুণ্যে টকবক করছে, তার মানে সে সুস্থ, তাই না? ওষুধও খায় না, এরকম। তাহলে সেলেরও সেম জিনিস, যে একটা সেল ভালো থাকা মানে তার শক্তি আছে, সেটা এনার্জি আছে, অতিরিক্ত কিছু সঞ্চিত নেই, হ্যাঁ, এবং সে টক্সিসিটি নেই, ইনফ্লামেশন নেই, সব ভালো, সে অপটিমাল ফাংশন। এখন আপনারা হচ্ছেন অনেক অনেক কোষের সমষ্টি, তো সব কোষ কথা বলতেছো কেন? সব কোষ আপনার যেমন ভালো থাকলে আপনি ভালো থাকবেন নাকি? এখন আপনার কোষগুলো নষ্ট হলে আপনি নষ্ট হবেন। তো চোখ নষ্ট হয়েছে মানে চোখের কোষ নষ্ট হয়েছে। তো এখন একটা চোখ ভালো আছে, যদি ভালো রাখতে চান তো ভবিষ্যতে চোখ নষ্ট হবে কিনা এই পরীক্ষাগুলোর মাধ্যমে বুঝতে পারবেন। ভবিষ্যতে আপনার লিভার ড্যামেজ হবে কিনা এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাক হবে কিনা, ব্রেন স্ট্রোক করবে কিনা, নার্ভ ড্যামেজ হবে কিনা, বা ডায়াবেটিসের অন্যান্য যত কমপ্লিকেশন আছে, যে নারীত্ব নষ্ট হচ্ছে, মেয়েদের বাচ্চা হচ্ছে না, পিসিওএস পিসিওডি হচ্ছে, যার ফলে মাসিক অ্যারেস্ট হয়ে যাচ্ছে, মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, বুকে লোম গজাচ্ছে, দাড়ি হচ্ছে, মোষ হচ্ছে, ঘাড় কালো হচ্ছে, বগল কালো হচ্ছে, আঁচিল হচ্ছে, মাথায় টাক পড়ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মেয়েটা তাহলে কি হচ্ছে, বন্ধ্যাত্ব হয়ে যাচ্ছে, তার বাচ্চা হচ্ছে না। তো এখন এরকম হবে কি না সেটা আগে বোঝা সম্ভব, আর যদি হয়ে যায় সেটা থেকে রিভার্স করা সম্ভব কোনো ওষুধ ছাড়া। আমরা অনেকে দেখছি যে বিয়ে হয়েছে অনেকদিন বাচ্চা হচ্ছে না। তো এখন স্বামী স্ত্রী উভয়ে যদি বিয়ের আগেই যদি তারা এটা করতে পারে তাহলে তারা স্বাচ্ছন্দ্যে বিয়ে করতে পারবে, এবং যদি বিয়ে করেও ফেলে তারপরে বাচ্চা নেওয়ার আগে যদি এগুলো করে তাহলে স্বাচ্ছন্দ্যে বাচ্চা নিতে পারবে এবং সুন্দর সুস্থ একটা বাচ্চা আসবে ইনশাল্লাহ। আশা করা যায় একটা সুস্থ বাবা, অপটিমালি সুস্থ বাবা এবং অপটিমালি সুস্থ মা আর একটা অপটিমাল সুস্থ সন্তান, এটাই তো, তাই না? একটা অসুস্থ বাবা, অসুস্থ মা, একটা অসুস্থ সন্তান।